সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। যেহেতু আমার ভিডিওটা প্লে করে ফেলেছেন, অবশ্যই আমার ভিডিওটি একটু যে কমপ্লিট করবেন। আর যদি জিম করা ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি এখন দেখাতে চলেছি নতুন নতুন জিম, যেগুলো না করলে তোমাদের নয়। এই জিমগুলো করলে তোমাদের চেহারাটা স্লিম থাকবে এবং পেশিটা শক্তিশালী হবে এবং শরীরের রোগ ভালো একেবারে শূন্য হয়ে যাবে। সো এখন এই ভিডিওটি শুরু করি, তোমরা দেখতে থাকো। তা বন্ধুরা, যারা জিম করা ভালোবাসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য সবসময় পাশে থাকবেন। ওকে, সো বন্ধুরা, জিম করা ভিডিও দেখতেছেন, আমি আশা করি তোমরা আমার মতো করে আমার সাথে করে জিম করা শিখবে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই উপকৃত হবে। ওকে, ওকে বন্ধুরা, এই ছিল তোমার গুরুত্বপূর্ণ একটা যোগা। যদি পারো প্রতিদিন আমার মতো করে তোমরা জিম শিখবে, যোগা করবে, তাহলে চেহারাটা স্লিম থাকবে আর এই মার্সেলগুলো হেভি স্ট্রং হবে এবং শক্তিশালী হবে। ওকে ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পাশে থাকবেন। টাটা।